কলেজের প্রথম দিনটা কিন্তু তোমাদের যেন স্মরণীয় হয়ে থাকে, এই বিষয়টা তোমাদের কিন্তু করতে হবে, কারণ কলেজ লাইফ জীবনে একবারই আসবে, প্রথম দিন সেটা কিন্তু একবারই আসবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো কলেজের প্রথম দিন তোমাদের কি কি করতে হবে, অর্থাৎ যে তারিখ থেকে কলেজের ক্লাসটা শুরু হবে সেই প্রথম দিন তোমাদের কি কি করতে হবে, তোমাদের যে নবীন বরণ রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। অর্থাৎ কলেজের প্রথম দিন তোমাদের কি কি করতে হবে। তো ফার্স্ট অফ অল তোমাদের বলে রাখি, তোমরা যখন সরাসরি কলেজে গিয়ে ভর্তি হবা তখন কলেজ থেকে কিন্তু তোমাকে বলে দিবে যে কলেজের প্রথম দিন অবশ্যই কলেজের যে এই নির্ধারিত ড্রেস, এই ড্রেসটা তোমরা অতি শীঘ্রই তৈরি করে নাও। হয়তো অনেক কলেজ বলতে পারে বা অনেক কলেজ নাও বলতে পারে। যদি তোমাদেরকে ড্রেসের বিষয় না বলে, অর্থাৎ অর্থাৎ কলেজে যে নির্দিষ্ট ড্রেস রয়েছে এই ড্রেসের কথা যদি কলেজ থেকে তোমাকে না বলে, সেক্ষেত্রে তোমরা শিক্ষকদের কাছ থেকে জেনে নেবে। কারণ প্রথম দিন সকল শিক্ষার্থী কিন্তু ওই কলেজের ড্রেসটা পরে যাওয়ার চেষ্টা করে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাকে পরে যেতে হবে, এটা তোমাকে চেষ্টা করতে হবে। এখন যদি না হয় সেক্ষেত্রে তো কিছু করার নেই, কারণ প্রথম দিন তোমরা চেষ্টা করবে প্রত্যেকজন শিক্ষার্থী কলেজে উপস্থিত হওয়া, কারণ তোমাদের জীবনের নতুন একটা অধ্যায় শুরু হচ্ছে, কলেজ লাইফ, যেটাকে বলা হয় কলেজ লাইফ। কারণ বিষয়টা হচ্ছে যে প্রথম দিন সকল শিক্ষার্থী, অর্থাৎ যারা তুমি যে কলেজটায় চয়েস দিয়েছো, যে কলেজটায় চান্স পেয়েছো, যে কলেজটা তুমি ভর্তি হয়েছো, সেই কলেজে প্রথম দিন সকল শিক্ষার্থী কিন্তু উপস্থিত হয়। এবং ফার্স্ট অফ অল তোমাদের যে কলেজে উপস্থিত হওয়ার পর যদি নবীন বরণ অনুষ্ঠান হয়, সেখানে তোমাদের অংশগ্রহণ করতে হবে এবং তোমাদের নতুন নতুন বন্ধু এবং বান্ধবীদের সঙ্গে অবশ্যই তোমাদের পরিচিত হতে হবে। এগুলো কিন্তু আমরা একসময় পার করছি, এই অভিজ্ঞতা থেকে তোমাদের বলতেছি। এখন তোমরা যারা মাদ্রাসা থেকে আলেমে ভর্তি হচ্ছ, তোমাদের ক্ষেত্রে কিন্তু সেম একই, কারণ প্রত্যেকটা মাদ্রাসার নির্দিষ্ট ড্রেস থাকে। তো বিষয়টা হচ্ছে যে কলেজের প্রথম দিন তোমরা অবশ্যই উপস্থিত থাকার চেষ্টা করবা। ওই দিন একটা আনন্দ অন্যরকম ফিল কাজ করে, অনেক শিক্ষার্থী অনেক আনন্দ একটা ফিল, মানে নিজের ভিতরে একটা আনন্দ কাজ করে যে আমি কলেজে উঠছি, আমি প্রথম দিন কলেজে আসছি। তোমরা চেষ্টা করো প্রথম দিন থেকে প্রত্যেকজন শিক্ষার্থীর সঙ্গে তোমরা একটা পরিচিত হওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু সবার সঙ্গে তোমাদের একটা বন্ডিং ভালো হবে, অর্থাৎ তাদের সঙ্গে তোমাদের একটা সম্পর্ক হবে। কারণ তুমি যদি এমন হও যে তুমি কলেজে গেলা, কারোর সাথে পরিচিত হলে না বা কোনো বন্ধু তৈরি হলো না, পরবর্তী তুমি অনেক সমস্যায় পড়তে পারো। তো বিষয়টা হচ্ছে যে নবীন বরণের দিনে বা প্রথম ক্লাসের সময় তোমরা অবশ্যই প্রত্যেকজন প্রত্যেকজন শিক্ষার্থী এবং শিক্ষকদের সঙ্গে তোমরা পরিচিত হবা, কারণ তুমি যত অ্যাক্টিভ থাকবা, তাদের সঙ্গে যত পরিচিত লাভ করবা, তত কিন্তু তোমার সব দিক দিয়ে তুমি কিন্তু পরিচিতি পেলে তোমার সব দিক দিয়ে তোমাকে কিন্তু জানার চেষ্টা করবে। এই জন্য আমি তোমাদের বলবো প্রথম দিন তোমরা যে কাজটা করবা, তোমরা কলেজ অথবা মাদ্রাসার যে নির্দিষ্ট ড্রেস, সেই ড্রেসটা পরে যাওয়ার চেষ্টা করবা।
এবং দ্বিতীয় নম্বর যে কাজটা হচ্ছে, তোমরা যাবা এবং প্রত্যেকজন শিক্ষার্থীর সঙ্গে কলেজে তোমার যে নতুন শিক্ষার্থী, অর্থাৎ তোমার ডিপার্টমেন্টে, তুমি আবার এমন নয় যে বিজ্ঞান বিভাগে তুমি ভর্তি হচ্ছ মানবিক শিক্ষার্থীর সঙ্গে পরিচিত হচ্ছ, হতে পারো, কিন্তু তুমি যে ডিপার্টমেন্টে ভর্তি হয়েছো, অর্থাৎ তুমি যে বিভাগে ভর্তি হয়েছো, মানবিক হোক, ব্যবসা শিক্ষা হোক বা বিজ্ঞান বিভাগ হোক, ওই ডিপার্টমেন্টের প্রত্যেকজন শিক্ষার্থী এবং ছাত্রছাত্রীদের সঙ্গে তোমরা পরিচিতি লাভ করবা। এবং তৃতীয়ত হচ্ছে যে সকল শিক্ষক তোমার ডিপার্টমেন্টে পড়াবে, অর্থাৎ তোমার বিভাগে পড়াবে, সে সকল শিক্ষকদের সঙ্গে তোমাদের পরিচিত হতে হবে এবং ওই কলেজের যারা দায়িত্বে থাকে তাদের সঙ্গে তোমাদের পরিচিত হতে হবে। এই কয়েকটা কাজ কলেজের প্রথম দিন কিন্তু করতে হবে। আরও কিছু আরও কিছু কাজ রয়েছে যেগুলো করলে করলে ভালো, না করলে কোনো সমস্যা নেই, যদি হয় সেগুলো আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো। তো এখন বিষয়টা হচ্ছে কলেজের প্রথম দিনটা কিন্তু তোমাকে মনে করে রাখতে হবে। কলেজের প্রথম দিনটা কিন্তু তোমাদের যেন স্মরণীয় হয়ে থাকে, এই বিষয়টা তোমাদের কিন্তু করতে হবে। কারণ কলেজ লাইফ জীবনে একবারই আসবে, প্রথম দিন সেটা কিন্তু একবারই আসবে, তারপর থেকে সব দ্বিতীয় তৃতীয় এভাবে চলবে। প্রথম দিনটা তোমাকে কিন্তু স্মরণীয় করতে করে রাখতে হবে। তো কলেজের প্রথম দিন কি কি করতে হয় টোটাল কিন্তু আমি বিষয়টা পরিষ্কার করে দিলাম। তারপর যদি তোমাদের মধ্যে কি কি করতে হয় সেটা কিন্তু আমি তোমাদের পরিষ্কার করে দিলাম।